বর্তমান বিশ্বের সবচেয়ে বড় চিন্তার বিষয় হলো মধ্যপ্রাচ্য কেন্দ্রিক ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ। তবে এই যুদ্ধে যে কে আলটিমেটলি বিজয় অর্জন করবে কিংবা কে পরাজিত হবে তা আইডেন্টিফাই করা পসিবল নয়। দুই দেশের Intelligence Agency এতটাই শক্তিশালী যে দুই দেশের মধ্যে সরাসরি যুদ্ধ যেমনি হচ্ছে, ঠিক আমাদের চোখের আড়ালে দীর্ঘদিন ধরে এদের সাইবার স্পেসে বিভিন্ন ধরনের shadow war চলে আসছে। প্রযুক্তির এই যুগে এসে একটি ছোট্ট ভুল কিংবা একটি ক্লিক অথবা একটি স্পাই ওয়ারের যে কোনো একটা দেশের সিকিউরিটি সিস্টেমকে একদম অকেজো করে দিতে পারবে তা আমরা সকলেই অবগত আছি। তাই তো এই যুদ্ধ শুধুমাত্র যে শক্তির নয়, বরং মনস্তাত্ত্বিকও বটে। চলুন আজকের ভিডিওতে জানার চেষ্টা করি এই দুই দেশের Intelligence Agency সম্পর্কে। একদিকে ইরানের গোয়েন্দা সংস্থা MOIS, যেটি Ministry of Intelligence and Security Agency, প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরাশি সালে। এদের মূল লক্ষ্য দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করা, বিদেশি গুপ্তচর ধরা সহ সরকার বিরোধী আন্দোলন রুখে দেওয়া, এমনকি সাইবার অ্যাটাক ও সন্ত্রাস বিরোধী অভিযান রোধ করা এবং মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার করে বিভিন্ন দেশে আক্রমণ চালানো এদের কাজ। বিশেষ করে এই এজেন্সি ইসরায়েল ও আমেরিকা সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে হিজবুল্লাহ, হুতি এবং ইরাকি মিলিশিয়া মাধ্যমে বিভিন্ন ধরনের মিশন পরিচালনা করে থাকে। আর অন্যদিকে ইসরায়েল, তাদের দাবি তাদের রয়েছে Mossad, যা ওয়ার্ল্ডের টপ পাঁচটা ইন্টেলিজেন্স এজেন্সির মধ্যে একটি। উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়ে এই এজেন্সি এখন বিশ্বব্যাপী দাপট দেখিয়ে বেড়াচ্ছে। তাদের মূল লক্ষ্য আন্তর্জাতিক গোয়েন্দা তথ্য সংগ্রহ, সন্ত্রাস দমন এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা। এছাড়াও বিদেশি গুপ্ত অভিযানে অত্যন্ত দক্ষ। ফর এক্সাম্পল, ইরানের পরমাণু বিজ্ঞানীদের হত্যাকাণ্ড সহ তাদের পরমাণু কার্যক্রমকে বাধাগ্রস্ত করাই এদের প্রধান লক্ষ্য। এছাড়া বিভিন্ন দেশে গুপ্তচরের মাধ্যমে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করে আসছে। আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাকে জানানোর চেষ্টা করলাম এই দুই দেশের ইন্টেলিজেন্স এজেন্সির ব্যাপারে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এদের ইন্টেলিজেন্স এজেন্সির ব্যাপারে কোনো আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব।